বই নাকি বউ?
দুইটাই।
মানে দুইটা অপশন থাকবে, যে কোনো একটা অপশন বেছে নেবেন। কোশ্চেন হচ্ছে যে বই নাকি বউ?
বই।
আমি আসলে বই আর বউয়ের মধ্যে যদি আমার চুজ করতে বলা হয় তাহলে আমি অবশ্যই বই চুজ করব।
আচ্ছা ভাই, বই নাকি বউ?
অবশ্যই বই।
বই নাকি বউ?
আহ, এটা তো অনেক কঠিন প্রশ্ন, তবে আহ, আমার
চিন্তা বলো ভাই,
আচ্ছা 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 একটা প্রবাদ আছে না যে একটা ভালো বই একটা ভালো বন্ধুর সমান, আর একটা ভালো বন্ধু পুরো একটা লাইব্রেরির সমান। সো আমি আমার বউটাকে বেছে নেবো যদি সে ওরকম ভালো বন্ধু হইতে পারে।
আচ্ছা, বউকে বেছে নেবেন?
অবশ্যই।
এই একজনকে পাইলাম, এতক্ষণ সবাই হচ্ছে বই বেছে নিছিল, কি জন্য বেছে নিছিল আল্লাহই জানে। বাইরে একজন আমার মনে হচ্ছে অথেন্টিক যে ভাই বুঝা শুই না বউ নিতে চাইতেছে, ঠিক আছে, বউ হইলে বইটা সবকিছু হয়ে যায়।
I have a question, আমার একটা প্রশ্ন আছে ভাই। এতক্ষণ যাবত আমার বিবাহ নিয়ে বেশ কয়েকটা প্রশ্ন করছে, আমি জাস্ট একটা সিম্পল জানতে চাই যে আপনি বিবাহ করছেন?
না, আমি তো ভাই বিবাহ করিনি, সিঙ্গেল।
তাহলে তাহলে সেম সেম প্রশ্ন আপনার জন্য।
ভাই আমি অবশ্যই বউ ভাই, কারণ বই তো বিয়ের পরেও কিনা যাবে ভাই।
এ কেন?
এটা এটা কারণ হচ্ছে যদি বউ থাকে বিয়ের পরেও বই মানে বই কিনা যাবে, সারা জীবন বই কিনা যাবে। কিন্তু ভাই এখন হচ্ছে যৌবনের সময়, এখন যদি বউ না থাকে তাহলে আমি বই পড়ে সারাদিন কি করবো আলটিমেটলি?
ক্যামেরা দেখে অনেকে হয়তো বলতেছেন যে আমার বউ না বই দরকার, বাট অন্তর থেকে তাকে জিজ্ঞাসা করেন তার কোনটা দরকার।
এক্স্যাক্টলি ভাই, এটাই। আপনি প্রথম বউ চাইছেন, কিন্তু এতক্ষণ যাদেরকে জিজ্ঞেস করছি সবাই বলছে আমাদের বই দরকার। আলটিমেটলি বইটা কিন্তু বউয়ের আগে দরকার না ভাই, এটাই বাস্তবতা ভাই। কিন্তু বাস্তবতার আলোকে মানে উত্তরগুলো দিছে।